কত নিছে এটা? কত নিছে? নব্বই হাজার। ও ভাই জোড়া কত? মধু কত? মধু কত? দুই লক্ষ বিয়াল্লিশ, চার লাখ। ভাই কত এটা? আশি, একশো আশি, এক লক্ষ আশি। ভাই কত নিল এটা? দুইটা তিন লক্ষ। মাশাল্লাহ, দুইটা তিন লক্ষ, জোড়া করে তিন লক্ষ। ভাই কত নিছে ভাই? সাতচল্লিশ। ও পেটটা একটু বড়। ভাই কত নিল ভাই? কত নিছে ভাই? একশো তিরিশ, এক লক্ষ তিরিশ। মাশাল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই কত নিছে এটা? সত্তর হাজার। জোড়া কত? জোড়া কত?
না না, গত বছর তো না পাঁচশো টাকা করে বাড়া দিতে হইব।
ভাই কত নিছে? কত নিছে? তিরিশ হাজার, ছয়ত্রিশ হাজার। ভাই কত এটা? এক লক্ষ একদম। ভাই কত নিছে এটা? পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা মাত্র। ভাই কত নিছে এটা? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ও ছোট একটা বাচ্চা সহ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাই কত নিছে তিনটা? দুই লক্ষ। দেশি গরু শুয়ে পড়ছে। কত নিছে ভাই এটা? ভাই কত নিছে এটা? একশো তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার। ভাই জোড়া কত ভাই? এক লক্ষ নব্বই। জোড়া এক লক্ষ নব্বই। মাশাল্লাহ। কত নিছে ভাই চারটা? ও
তুই যে দুইটা একলা লই দিতেছিস গা, সেই জিনিস।
কত নিছে ভাই? আট লাখ দুইটা। মাশাল্লাহ, দুইটা বলদ আট লক্ষ টাকা, চার লাখ করে।
এত বড় গরু তুই নিজে দুধে গেলি।